আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমি ভেড়ার ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করে থাকি এবং এই ভিডিওর আমি আপনাদের কাছে আমার নিজস্ব অভিজ্ঞতা আমি আপনাদের কাছে শেয়ার করি এবং কিছু বইপত্র ঘাটাঘাটি করার পরে আমি আপনাদের সাথে এটা শেয়ার করি। ভাইয়েরা আমার, দেশীয় বা স্থানীয় ভেড়ার বাচ্চা উৎপাদনের হার কেমন? ভাইয়েরা আমার, আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো স্থানীয় ভেড়ার বাচ্চা উৎপাদনের হার কেমন। ভাইয়েরা, একটি স্থানীয় ভেড়া বা একটি দেশি ভেড়া সাধারণত বারো থেকে পনেরো মাস পর এক বাচ্চা দেবে। ভাইরা, আপনার যে ভেড়াটা আপনার যে হইল বাচ্চা থেকে অবস্থায় আপনার বারো থেকে পনেরো মাস পরে তা সে প্রথম বাচ্চা দেবে এবং প্রতিটি ভেড়া প্রতিবারে এক থেকে তিনটি বাচ্চা দেবে। আর এক একটা ভেড়া আপনার এক থেকে তিনটি বাচ্চা দিতে পারবে। এটা যেটা আমাদের নর্মাল জাত ভেড়া, এই যাত্রায় আপনাদের বারো থেকে পনেরো বারো থেকে পনেরো মাসে আপনার তারা তারা প্রথম বাচ্চা দিবে এবং এরা প্রতিটি ভেড়া এক থেকে তিনটা বাচ্চা দিতে পারে, একটাও দেয়, দুইটাও দেয়, আবার তিনটাও দেয়। ভেড়া আসলে ভেড়ার বাচ্চা আপনি ভেড়া পালন অত্যন্ত সহজ একটা পদ্ধতি। তারপরে কিছু কিছু নিয়ম কারণ এটার আছে। আপনার যেমন ভেড়ার বাচ্চার মৃত্যুর হার বেশি, এটা কি কারণে হয়, কি জন্য হয়, এটা আমার অন্য অন্য ভিডিও দেওয়া আছে। আমার ভেড়ার বাচ্চার মৃত্যুর হার কেন আমার বেশি মৃত্যু হয় এই সম্বন্ধে আমার অনেক ভিডিও দেওয়া আছে। আপনার ওই ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন আপনারা। তো সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। এর আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।